মধুপুর বনের ইতিহাস। এক, প্রাচীনকাল। মধুপুর বনকে অনেকেই গারো পাহাড়ের প্রান্তভূমি হিসেবে চিহ্নিত করেন। প্রাচীনকালে এই বন ছিল গারো, কোচ, হাজংসহ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর আবাসস্থল। তারা শিকার, কৃষি ও সংগ্রহশীল জীবনযাপন করত। বনের একসময়কার বিস্তৃতি ছিল অনেক বিশাল। ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ ও টাঙ্গাইলের বড় অংশ জুড়ে ছড়িয়েছিল শাল, গর্জন প্রভৃতি বৃক্ষ। দুই, মুঘল আমল, ষোলো শতক, সতেরো শতক। মুঘল সম্রাটদের সময়ে এই বনাঞ্চলের গুরুত্ব বাড়ে। রাজস্ব আদায় ও কৃষি সম্প্রসারণের জন্য বনের কিছু অংশ উজাড় করা হয়েছিল। তখন থেকেই ধীরে ধীরে কৃষি জমি ও বসতি বিস্তার শুরু হয়। তিন, ব্রিটিশ আমল, অষ্টাদশ শতক, উনিশশো সাতচল্লিশ। ব্রিটিশরা বনকে রিজার্ভড ফরেস্ট ঘোষণা করে কাঠ ও অন্যান্য সম্পদ আহরণ করত। শাল গাছের কাঠের জন্য বিখ্যাত হওয়ায় কাঠ ব্যবসার কেন্দ্র হয়ে ওঠে। এই সময়ই বনের আদিবাসী জনগোষ্ঠী জমি হারানো ও জীবিকার সংকটে পড়ে। চার, পাকিস্তান আমল, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর। সরকার এই বনকে রক্ষিত বনাঞ্চল ঘোষণা করে, কিন্তু কাঠ সংগ্রহ, শিকার এবং কৃষি সম্প্রসারণে বনভূমি হ্রাস অব্যাহত থাকে। পাঁচ, স্বাধীনতার পরবর্তী সময়, উনিশশো একাত্তর থেকে বর্তমান। উনিশশো বাষট্টি সালে মধুপুর জাতীয় উদ্যান গঠনের উদ্যোগ নেওয়া হয়। পরে তা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বিরাশি সালে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করার ফলে বনের জীববৈচিত্র্য সংরক্ষণের কাজ শুরু হলেও একই সাথে আদিবাসী জনগোষ্ঠী জমির অধিকার হারিয়ে নানা আন্দোলনে জড়িয়ে পড়ে। এই বন সংরক্ষণ বনাম স্থানীয় জনগোষ্ঠীর অধিকার নিয়ে বিভিন্ন সময় উত্তেজনা ও সংঘর্ষ হয়েছে। বিশেষ বৈশিষ্ট্য। মধুপুর বনের প্রধান গাছ হল শালগাছ, যা থেকে এই বনকে শালবনও বলা হয়। এখানে বন্য প্রাণী যেমন হরিণ, বানর, শিয়াল, সজারু, নানা প্রজাতির পাখি ও সরীসৃপ ছিল, তবে বর্তমানে সংখ্যা অনেক কমে গেছে। বনের ভেতর দিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক চলে গেছে। স্থানীয় গারো ও হাজং জনগোষ্ঠী এখনও তাদের সংস্কৃতি ও ঐতিহ্য নিয়ে এই বনের সাথে যুক্ত।
মধুপুর বনের পরিবেশের বৈশিষ্ট্য। নম্বর এক, বনভূমি ও গাছপালা। মধুপুর বন মূলত শাল গাছের জন্য বিখ্যাত। শালের পাশাপাশি মহুয়া, গজারি, জাম, কদম, বেল, আমলকি, হরিতকি ইত্যাদি গাছও দেখা যায়। বর্ষাকালে বন সবুজে ভরে ওঠে আর শীতে বনভূমি খানিকটা শুষ্ক দেখায়। নম্বর দুই, প্রাণীকুল ও পাখি। এখানে শেয়াল, বানর, বন্য শূকর, বিভিন্ন প্রজাতির সাপ, খরগোশ, শালিক, বক, টিয়া, ফিনে সহ নানা প্রাণী ও পাখি বাস করে। আগে এখানে বাঘ, হরিণ, ভালুক প্রভৃতি ছিল, তবে এখন অনেকটাই বিলুপ্তপ্রায়। নম্বর তিন, আদিবাসী জনগোষ্ঠী। গারো ও কোচ সম্প্রদায়ের অনেক মানুষ এই বনাঞ্চলে বসবাস করেন।